আজকে আবারও একটি নতুন হাতের কাজের ভিডিও আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব কি করে এই doormatটি বানিয়েছি। দেখুন, পুরো ভিডিওটি দেখুন। একটি পুরনো কাপড় দিয়ে বানানো হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন আর আপনিও বাড়িতে বানাতে পারবেন কি করে। আপনাদের যদি কোনো শাড়ি না পরা শাড়ি বাড়িতে থেকে থাকে তাহলে খুব সহজেই এটি বানাতে পারবেন। আর এই হাতে তৈরি doormatের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে দেবেন।
এই কালারটা আমি চব্বিশটা ঘর তুললাম। এরপরে আমি দ্বিতীয় রং লাগাচ্ছি। এই রংটা দিয়ে, এই সবুজ রংটা দিয়ে আমি ছটা ঘর তুলে নিচ্ছি।
দেখুন, এখানে দু রকমের শাড়ির কালার দিয়ে পাপোশটি করা হচ্ছে। দু রকম শাড়ির থেকে টুকরো করে কাপড় কেটে নিতে হয়েছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, মোট তিরিশটা ঘর দিয়ে পাপোশটা তৈরি হবে। প্রথম কাটায় আমি সব উল্টো বুনে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এরপর এই ফিকে কালারটা নেব, তার জন্য সুতোটা এরমভাবে পেঁচিয়ে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। সব উল্টো বুনে নিচ্ছি। এই কালারটা সব উল্টোই বুনে নিচ্ছি। এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করবে, এরকম করে পেঁচিয়ে নিতে হবে। নিয়ে সোজা বুনলাম, সুতো ঘুরিয়ে এনে আবারও একটা সোজা হলো, এখানে একটা ঘর বাড়লো, তারপরে যে চারটে ঘর আছে উল্টো বুনে নেব। সুতোটা ঘুরিয়ে নিতে হবে, পেঁচিয়ে নিতে হবে। শেষে যে তিনটে ঘর আছে এই তিনটে ঘর আর বুনবো না, ছেড়ে দিয়ে আমি ঘুরিয়ে নিচ্ছি কাঁটা। প্রত্যেক সোজা কাটায় তিনটে করে ঘর ছেড়ে ছেড়ে যেতে হবে। পেঁচিয়ে নিতে হবে।
এটা সোজা হবে, সুতো ঘুরিয়ে নিয়ে আবার একটা সোজা, এইখানটা করেই দুটো ঘর খালি সোজা হবে, দুটো ঘর সোজা না, প্রত্যেকটায় একটা করে ঘর বাড়ছে, মানে একটা করে বাড়ছে সোজা। শেষে যে চারটে থাকবে সেইটা সবসময় উল্টো হবে, এই চারটে ঘর সবসময় উল্টো হবে। এবার আমি উল্টো কাঁটা করছি। উল্টো কাঁটায় একইভাবে সবুজগুলো সবুজ আর বেগুনিগুলো বেগুনি উল্টো বুনতে হবে, সেটা আমি করে নিচ্ছি। আবারও তিনটে ঘর ছাড়লাম, প্রথমবারে তিনটে ঘর ছেড়েছি, আবার তিনটে ঘর ছাড়লাম, ছেড়ে বাকিগুলো বুনবো। সুতো ঘুরিয়ে নিয়ে উল্টো। এর জন্য আমি সাত নাম্বার কাঁটা নিয়েছি। সাত নাম্বার কাঁটা একটু মোটা হয়, উল দিয়ে বুনলে সরু কাঁটা হলেও চলবে। সোজা দিকে ঘুরিয়ে এনে পরেরটাও সোজা। লাস্টে চারটে ঘর থাকবে, আর যে কটা ঘর হবে সব সোজাই হবে, বাড়তি ঘর ঘরগুলো সব সোজাই হবে। যে ঘরগুলো বাড়ছে প্রত্যেক কাঁটায় একটা করে, সেই ঘরগুলো সোজা হবে। শেষে যে চারটে ঘর, এটা সব সময় উল্টো হবে।
উল্টো দিকে আমি সবুজগুলো সবুজই করব, বেগুনিগুলো বেগুনি করব, সব উল্টো বুনে নিচ্ছি। আচ্ছা আচ্ছা, এখানে আমার আটখানা ঘর মোড়া হয়ে গেল, থাকবে ছটা ঘর। এবারে আমি কালার চেঞ্জ করব, তাই জন্য এই ঘরটা নিই, এই কালারটা নিলাম। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সব সবুজ কালার হয়ে যাবে। সব কটা আমি সবুজ তুলে নিচ্ছি। হয়েছে পাপোশটা, যেরমভাবে বলেছি সেরমভাবেই আমি বুনছি। আবারও একবার বলে দিচ্ছি, আমি এই জায়গায় ছাব্বিশটা ঘর নিয়েছি, এখানে ছখানা ছটা ঘর নিয়েছি, নিয়ে আমি মোট তিরিশটা ঘর, চব্বিশ আর ছয়, মোট তিরিশটা ঘর নিয়ে করেছি। আচ্ছা, সব ওইখানে উল্টো বুনে গেছি। এখানে ছটা ঘর আমার প্রথমে উল্টোই বুনেছি, পরের কাঠিতে মানে পরের সোজা কাঠিতে এই জায়গায় আমি একটা করে একটা ঘর সোজা নিয়ে ঘুরিয়ে আবার একটা সোজা বুনেছি। ঘুরিয়ে বোনার কারণ এখানে যে এই ডিজাইনগুলো গর্ত গর্তগুলো পড়ছে, এই যে এই যে এই ডিজাইনগুলো পড়ছে, একটা ঘর ঘুরিয়ে নিলে এই গর্ত গর্ত ডিজাইনগুলো পড়ে, সেইভাবে করেছি। একটা ঘর ঘুরিয়ে নিয়ে সেটাও সোজা করেছি এবং শেষের চারটে ঘর উল্টো সবসময় পরে বুনে গেছি। উল্টো কাঠিতে সব উল্টো হয়েছে। আবার পরে সোজা কাঠিতে এখানে তিনটে ঘর ছেড়ে গেছি, তিনটে ঘর ছেড়ে গেছি, এত পর্যন্ত বুনেছি। তারপরে এখান থেকে আবার একটা সোজা বুনেছি, সুতো ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে সোজা বুনেছি। যে কটা সোজা বাড়তি হচ্ছে সেগুলো সোজাই বুনে নিচ্ছি। আর চারটে শেষের চারটে ঘর উল্টো বোনা, আবার উল্টো দিকে সবই উল্টো, এইভাবেই বোনা হয়েছে প্রত্যেকবার। এখানে তিনটে করে ঘর ছেড়ে ছেড়ে গিয়ে যখন এই পর্যন্ত চলে এসেছি তখন আমার এই ডিজাইন শেষ। তারপরে আমি পরের যখন রং নেব তখন আমি আবার পরের কালারটা পুরো সব বুনে নেব, বুনে নিয়ে ওই একইভাবে বুনতে হবে।
এখান থেকে আবার আমি বোনা শুরু করছি। ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখলে নিজেরাও বুনতে পারবে, অন্য কেউ দেখাতে পারবে। এই যে ঘুরিয়ে নিয়েছি, তার জন্য এখানে একটা ঘর উঠেছে বাড়তি, সেই ঘরটাও আমি উল্টো বুনে নিলাম, সেই কারণে এখানে ঘর বেশি হলো। দেখতে পাচ্ছ এখানে মোট ছটা ঘর নিয়েছিলাম, আমার এখন দাঁড়িয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, মানে একটা ঘর বেশি হয়েছে। এইভাবে প্রত্যেক কাঠিতে একটা করে ঘর ঘুরিয়ে নিলেই একটা করে ঘর বেশি হয়ে যাবে। আমি বুনছি কেমন করে দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এটা একটা খুব সুন্দর doormat হচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে। আর আমার পরবর্তী doormat এর ডিজাইন আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। সুতোটা পেঁচিয়ে নিলাম, নিয়ে সোজা করলাম, সুতো ঘুরিয়ে নিলাম, নিয়ে এটাও সোজা করে নিলাম। দেখতে হবে এখানে আমার চারটে ঘর, এই চারটে ঘর রেখে দেবো উল্টো বোনার জন্য, বাকিগুলো সোজা। তাহলে দুটো ঘর আমার সোজা হয়ে গেল। সুতো ঘুরিয়ে নিয়ে উল্টো, এইভাবে পুরো doormat টাই হবে। যখন একটা পাপড়ি শেষ হবে, কালার চেঞ্জ হবে, তখন এই সবুজের জায়গায় এই বেগুনি কালার চলে আসবে, আর এই ঝালরে আসবে সবুজ কালার। এইভাবে কালার চেঞ্জ করে করে করতে হবে। উল্টোতে সব উল্টো। যখন একটা কালার থেকে আর একটা কালার যাচ্ছি, তখন সবসময় সুতোটা আর একটা কালারের সাথে পেঁচিয়ে নিতে হবে, নইলে ফাঁক থেকে যাবে।
এই জায়গাটা ভালো করে দেখতে হবে, সুতোটা পেঁচিয়ে নিতে হবে, নিয়ে সবই উল্টো, কিন্তু এইখানটা সোজা বুনতে হবে। সোজা বুনলাম, একটা ঘর দড়িটা ঘুরিয়ে নিয়ে তারপরেরটা সোজা। তার মানে কি হলো, এখানে একটা ঘর বাড়লো। প্রত্যেক কাটা এইভাবে করে আসতে হয়েছে। তারপরেও সোজা, এখানে কটা ঘর সোজাই বুনতে হবে। এই চারটে ঘর বাদে, এই চারটে সবসময় উল্টো, তার আগে যে কটা ঘর থাকবে সব সোজাই বুনতে হবে। সুতো ঘুরিয়ে নিলাম উল্টো। শেষ করে ফেলেছি, আমার বোনা কমপ্লিট। মোট কটা পাপড়ি আমি গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা পাপড়ি হয়েছে। তোমরাও গুনে দেখতে পারো, কেউ আরও বড় করলে ষোলোটাও হতে পারে। দেখো বন্ধুরা, পাপোশটা খুব সুন্দর হয়েছে। এবার আমি খালি ওকে জুড়ে দেব ছুঁচ সুতোর সাহায্যে। এই যে আমি ছুঁচ সুতো নিয়েছি, দিয়ে এবার আমি জুড়ে দিচ্ছি। একটা পাপড়ি বুনতে জানলেই, ওই একটা পাপড়ি জানলেই পুরোটা বোনা হয়ে যাবে। এইভাবেই আমি বুনে এসেছি, তোমরাও করে দেখতে পারো। এখন আমি জুড়ে ফেলছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম আরও handcraft আর হাতের তৈরি জিনিস, হাতের কাজের ভিডিও, doormat ভিডিও, এসব ভিডিও দেখতে আমার চ্যানেলটির নোটিফিকেশানটি অন করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।